আজকে খুব ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে আমরা আলোচনা করব। সাম্প্রতিক একটি খবর সামনে এসেছে যা শুনে আপনারা বুঝতে পারবেন যে পাকিস্তানের বর্তমান অবস্থা ঠিক কীরকম। হিন্দুস্তান টাইমস বাংলার এই news আর্টিকেলটিকে দেখুন। তীর্থযাত্রীর ছদ্মবেশে ভিখারি পাঠানো বন্ধ করুন, পাকিস্তানকে হুঁশিয়ারি সৌদি আরবের। হ্যাঁ, পাকিস্তানি ভিক্ষুকে দিন দিন ভরে যাচ্ছে সৌদি আরব এবং এই ঘটনায় রীতিমতো নড়ে চড়ে বসেছে সৌদি সরকার। ঘটনাটি ঠিক কী এবং সৌদির গভর্নমেন্ট পাকিস্তানের সরকারকে এই বিষয়ে কি হুঁশিয়ারি দিয়েছে সে তো এই ভিডিওটিতে আমরা আলোচনা করবই। এছাড়া আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে পাকিস্তানে এই ভিক্ষাবৃত্তি এমন একটি ব্যবসা যেটি পাকিস্তানকে প্রতি বছর বিদেশ থেকে বিলিয়ন বিলিয়ন ডলার এনে দেয়। ঘটনাটি ঠিক কী চলুন জেনে নেওয়া যাক। আরব দেশের সরকার পাকিস্তানের প্রশাসনকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, তারা যদি তাদের এই ভিক্ষাবৃত্তি না ছাড়ে তাহলে তারা বড় স্টেপ নিতে বাধ্য হবে। ভিক্ষাবৃত্তি মানে কি পাকিস্তানের প্রধানমন্ত্রী যে বাটি হাতে বারবার সৌদি আরবে গিয়ে টাকা চায় সেটার কথা বলা হয়েছে? না না, সেটাকে এভাবে বলা যায় নাকি। যতই হোক একটা দেশের প্রধানমন্ত্রী, সেটা ভিতরে ভিতরে হয়তো বলে। যাই হোক, এখানে আসলে এই সব পাকিস্তানিদের কথা বলা হচ্ছে যারা উমরা ভিসা নিয়ে সৌদি আরবে হজ করতে যাওয়ার নামে সেখানে বেআইনিভাবে থেকে যায় ভিক্ষা করার জন্য। আসলে সৌদি আরব ইসলাম ধর্মাবলম্বীদের তাদের ধর্মীয় আচার পালন করার জন্য তাদের পবিত্র জায়গা মক্কা মদিনা, যা সৌদি আরবেই অবস্থিত, সেখানে যাওয়ার জন্য একটি ভিসা দেয় যেটির নাম হচ্ছে ওমরা ভিসা। এই উমরা ভিসাটির সাহায্যে খুব কম পয়সাতেই তারা সৌদি আরবে ঘুরে আসতে পারে। তবে মনে রাখবেন, এই ভিসাটি শুধুমাত্র মুসলমানদেরই দেওয়া হয়। এই ভিসাটির সাহায্যে মাত্র 60,000 পাকিস্তানি টাকায়, অর্থাৎ এটিকে যদি আমরা ভারতীয় মুদ্রায় কনভার্ট করি তাহলে দাঁড়ায় 18,000 টাকার মতো। মাত্র 18,000 টাকাতেই তারা শুধু ভিসাই পায় না, বরং ফ্লাইটের খরচ, বাসের খরচ, সমস্ত যাতায়াতের খরচ সহ সৌদি আরব ঘুরে আসতে পারে। এবং এটির ফায়দা তুলছে কিছু পাকিস্তানি। এবং বলা যায় যে পাকিস্তানের সরকারও এতদিন সব কিছু জেনেও তা না জানার ভান করেছিল। কেন সেটি এখন বলবো। এই বছরেরই জুলাই মাসে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে যেখানে বলা হয়েছে যে পাকিস্তানের এই ভিক্ষাবৃত্তির ব্যবসার জন্য পাকিস্তানিরা বছরে 42 বিলিয়ন ডলার কামাই করে। তো বুঝতেই পারছেন এতে পাকিস্তানের কত বড় লাভ হয়। এবং এইসব টাকা সেই ভিক্ষুকরা যখন দেশে পাঠায় তখন পাকিস্তানের সরকার রেমিটেন্স পায়, অর্থাৎ পাকিস্তানের সরকার সেই টাকা থেকে কিছু পার্সেন্টেজ নিজেদের জন্য রেখে দেয় ট্যাক্স হিসাবে।
তো বুঝতেই পারছেন পাকিস্তানের সরকারের স্বার্থ কিভাবে এর সাথে সরাসরিভাবে জড়িত আছে। এছাড়া আগের বছরই অর্থাৎ 2023 সালের সেপ্টেম্বর মাসে আরেকটি রিপোর্ট প্রকাশিত হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে বিদেশের যত ভিক্ষুকরা আছেন তাদের 90%ই পাকিস্তানি এবং ওই সময় সৌদি আরবে যাওয়ার বিমান থেকে 16 জন ভিক্ষুককে নামিয়ে গ্রেফতার করা হয়েছিল। ভাবতেই পারছেন যে এই দেশটির নাম কেন ভিক্ষাবৃত্তির সাথে যুক্ত হয়ে গেছে। যারা আগে ভাবতেন যে শুধুমাত্র পাকিস্তানের সরকারেরই এই টাকা চাওয়ার স্বভাব, তাহলে এখন থেকে বুঝে নেন যে এটি তাদের রক্তে মিশে গেছে। শুধু তাই নয়, এছাড়াও পাকিস্তানিরা বিদেশে বিভিন্ন অসামাজিক কাজের সাথেও যুক্ত থাকে। গত বছরেও এরকমই একটি বিষয় নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিল অনাবাসী পাকিস্তানিদের সংগঠনের সম্পাদক আরশাদ মাহমুদ। তার অভিযোগ ছিল, বিদেশে বিভিন্ন দেশে পাকিস্তানিদের আচরণে সেই সব দেশের সরকার ও প্রশাসন অতিষ্ঠ এবং ক্ষুব্ধ হয়ে গেছে। বিশেষ করে পাকিস্তানিদের আচার আচরণ, তাদের ব্যবহার এবং বিভিন্ন অপরাধের সঙ্গে তাদের যোগাযোগ অত্যন্ত উদ্বেগের বলে জানিয়েছিলেন আরশাদ। ভারতেও বিলিয়ন বিলিয়ন ডলার রেমিটেন্সের মাধ্যমে বিদেশ থেকে আসে এবং ভারত সরকার সেখান থেকে অনেক ট্যাক্সও কালেক্ট করে। কিন্তু আমরা ভারতীয়রা বাইরে যাই কাজ করতে, কেউ হোটেলে কাজ করে, কেউ IT ইন্ডাস্ট্রিতে কাজ করে, কেউ ডাক্তার, ইঞ্জিনিয়ার, কেউ বড় বড় কোম্পানির সিইও। এভাবে কামাই করে আমরা ভারতীয়রা নিজেদের দেশে টাকা পাঠাই। আর উল্টো দিকে পাকিস্তানিরা টার্গেট করে বের হয় যে আজকে এত টাকার ভিক্ষা করতে হবে। কিন্তু সমস্যা কোথায় জানেন? বিদেশের অনেক দেশের সাধারণ নাগরিকই ভারতীয় এবং পাকিস্তানিদের মধ্যে বিভাজন করতে পারে না। তারা অনেক ক্ষেত্রেই পাকিস্তানিদেরকে ভারতীয় ভেবে ফেলে এবং এর ফলে ভারতীয়দের ওপরেও একটা নেগেটিভ প্রভাব পড়ে। গত মঙ্গলবার পাকিস্তানের এক সংবাদ মাধ্যমে এই সংবাদটি প্রকাশ করা হয়েছিল, যেখানে জানানো হয়েছে সৌদির হজ মন্ত্রক পাকিস্তানের ধর্ম বিষয়ক মন্ত্রককে একটি চিঠি পাঠিয়েছেন। সেই চিঠিতেই স্পষ্টভাবে বলা হয়েছে যে উমরা ভিসার মাধ্যমে ভিক্ষুকদের পাঠানো বন্ধ করুক পাকিস্তান, তা না হলে পাকিস্তানে যারা সত্যি সৌদিতে হজ করতে যাচ্ছেন তারাই সমস্যার মুখে পড়বেন। জানা যাচ্ছে এই চিঠি পাওয়ার পরই নড়ে চড়ে বসেছে পাকিস্তান। সূত্রের খবর, পাকিস্তানের ধর্ম বিষয়ক মন্ত্রক একটি উমরা আইন প্রবর্তনের সিদ্ধান্ত নিয়েছে। পাকিস্তানের বিভিন্ন পর্যটন সংস্থা সেখানকার নাগরিকদের উমরা ভিসা প্রদান করে। সেই সব পর্যটন সংস্থাগুলিকেই এবার নিয়ন্ত্রণ করার জন্য এই আইন আনা হচ্ছে। তবে পাকিস্তানের মতো দেশে যেখানে কারাপশন এত বেশি, সেখানে এই আইন কতটা কার্যকরী হবে তা দেখার বিষয়। যদি কোনো পর্যটন সংস্থাকে পাকিস্তানের সরকার ব্যান করে দেয়, তাহলে সেই পর্যটন সংস্থার মালিকই অন্য একটি নতুন পর্যটন সংস্থা খুলে বসবে অন্য নামে এবং তারা একই কাজ করতে থাকবে। এছাড়াও পাকিস্তানে যে পরিমাণে কারাপশান, সেখানে আসল দোষীকে খুঁজে বের করা এবং তার পর্যটন সংস্থাকে ব্যান করা খুব কষ্টসাধ্য হবে পাকিস্তানের সরকারের জন্য। কারণ এইসব ভিসা করে কমিশন সেই পর্যটন সংস্থা তো নেই, এর সাথে সাথে পাকিস্তানের সরকারেরও অনেক লোক এর সাথে জড়িত আছে এবং এইসব ভিক্ষুকদের বিদেশে পাঠানোর জন্য রীতিমতো পাকিস্তানে একটি লবি আছে যারা এইসব কাজ করে। এই বছরের মে মাসেই সৌদি সরকার ফতোয়া জারি করেছিল। সেখানে বলা হয়েছিল অনুমতি ছাড়া হজ করতে আসতে দেওয়া হবেই না সেই দেশে। বেআইনিভাবে কেউ আসলে তাকে 10,000 রিয়াল জরিমানা দিতে হবে, যা ভারতীয় মুদ্রায় কনভার্ট করলে দাঁড়ায় প্রায় 2,22,000 টাকা। তবে এইসব ফতোয়াতে যে কোনো কাজ হয়নি তা বলাই বাহুল্য। তাই এবার এক প্রকার বাধ্য হয়েই সৌদি সরকার সরাসরি পাকিস্তানের সরকারকেই তাদের এই তীর্থযাত্রীর ছদ্মবেশে ভিখারি পাঠানোর ব্যবসাকে বন্ধ করার হুঁশিয়ারি দিয়েছে। বর্তমানে এই গোটা ঘটনায় পাকিস্তানের সরকার নড়ে চড়ে বসেছে এবং পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি স্বয়ং সে দেশের নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত নওয়াফ বিন সাঈদ আহমেদকে আশ্বস্ত করেছেন। সৌদি রাষ্ট্রদূতকে তিনি জানিয়েছেন, সমস্যা সমাধানে অবশ্যই কঠোর পদক্ষেপ করা হবে এবং এই ধরনের অনিয়ম রুখতে ফেডারেল ইনভেস্টিগেশন এজেন্সি FIA-কে দায়িত্ব দেওয়া হবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেল Gyan In Short like, share এবং সাবস্ক্রাইব করে আমাদের এগিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ।